আমি দিনিকা হোমস্টের উঠোনে এখন দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর ঘরোয়া পরিবেশ।
পাহাড় আমার বরাবরই প্রিয় জায়গা, আর উত্তরবঙ্গে থাকার সুবাদে এক দুদিন ছুটি পেলেই ছুটে যাই পাহাড়ে। আজ আমি চলে এসেছি উত্তরবঙ্গের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম সিটংয়ের দিনিকা হোমস্টে। আপনাদেরকে আমি আজ শেয়ার করব কিভাবে এই হোমস্টেতে আমি পৌঁছালাম, এই হোমস্টের কত খরচ এবং এই হোমস্টে থেকে আপনি ঠিক কোন কোন জায়গা ঘুরতে পারবেন, সব কিছু আপনাদের জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করলে এক্ষুনি করে ফেলুন। দিনিকা হোমস্টে উত্তরবঙ্গের সিটং টুতে অবস্থিত। এই হোমস্টে রুম ট্যারিফ হলো টুয়েলভ হান্ড্রেড পার পারসন, চার বেলার খাওয়া ও থাকা। এই হোমস্টেটি পাহাড়ি মন ট্যুর অ্যান্ড ট্রাভেলস দায়িত্বে আছে এবং বুকিং করতে হলে Ankush Dasgupta এর সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দিনিকা হোমস্টেতে আপনারা খুব সহজেই পৌঁছাতে পারেন। যেমন ধরুন, শিলিগুড়ি থেকে সেবক রোড দিয়ে কিছুটা এগোনোর পর বাঁ হাতে রামবি বাজারকে সামনে রেখে সেই পথ ধরেই মংপো হয়ে যোগীঘাট হয়ে আপনি পৌঁছে যাবেন দিনিকা হোমস্টেতে আড়াই ঘন্টার মধ্যে। অথবা আপনারা শিলিগুড়ি থেকে কার্শিয়াং বাগোরা হয়েও আসতে পারেন এই হোমস্টেতে।
আমরা আজকে আছি সিটংয়ে, আর সিটং মানেই সর্বপ্রথম যে কথাটা মনে পড়ে কমলা লেবু, রাইট? তবে প্রাকৃতিক সৌন্দর্য এখানে অনেকটাই সুন্দর। এখন আমি এই ফুলের মাঝখানে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হলো সিটং ট্যুর দিনিকা হোমস্টে। ঠিক এই পথ দিয়ে যেতে হবে আপনাকে Dinika homestay. Dinika homestay in association with Pahari Mon tours and travel. আর এখানে একটা স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে যদি আপনারা গ্রুপ বুকিং করেন, সেটা ক্রমশ প্রকাশ্য। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই দিনিকা হোমস্টেটি কিরকম। এত সুন্দর এখানে ফুল দিয়ে পুরো গার্ডেনিং করা, আর তার সাথে পাহাড়ি নদীও বয়ে যাচ্ছে হোমস্টের মাঝখান দিয়ে। এখানে একটা ছোট্ট ব্রিজ রয়েছে, বেশ সুন্দর না ব্যাপারটা? আমি দিনিকা হোমস্টের উঠোনে এখন দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর ঘরোয়া পরিবেশ। যখন থেকে এসেছি তখন থেকে এটাই মনে হচ্ছে। নিচে রয়েছে দুটো রুম আর ওপরে রয়েছে দুটো রুম, এবং সেখানে ফোর বেডেড ফেসিলিটি রয়েছে।
Namaste.
Welcome to Dinika Homestay, sir.
Hmm, thank you.
Welcome to Dinika Homestay, ma'am.
Thank you so much.
Welcome to Dinika Homestay.
তো ফ্রেন্ডস, এখন আমরা আছি দিনকা হোমস্টে রুমস গুলোতে। এখানে অল টোটাল মানে দুটো পেয়ার অফ রুমস, মানে নিচে দুটো ওপরে দুটো, অল টোটাল মিলিয়ে চারটে রুম আছে। এবং মানে প্রতিটি রুমই মানে চারজন ইজিলি এখানে শুতে পারবে, কারণ ডাবল বেড দুটো আছে।
Double বেডের দুটো বেড আছে আর কি।
আর এটা ইনফ্রাস্ট্রাকচারটাও খুবই সুন্দর, পুরো উডেন, খাটগুলো উডেন। আর এখানে একটা টেবিল আছে, এখানে অনেক মানে পিকচার্স আছে, মানে এনভায়রনমেন্টটাকে খুব সুন্দর করছে এখানে। আর ওয়াশরুমটা আমরা একবার চেক করে নিই। ওয়াশরুমটা ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে গিজারও আছে। তো সব মিলিয়ে, আর স্লিপার্সও আছে। সব মিলিয়ে খুবই সুন্দর মানে পরিবেশটা।
দিনিকা হোমস্টের আগের রুমটা আপনাদের দেখালাম, তার ঠিক পাশে আর একটা রয়েছে। এখানে ডাবল বেডের দুটো বেড রয়েছে, মানে চারজনে একসাথে থাকতে পারবেন। যদি আপনারা বন্ধু বান্ধবরা আসেন সেটাও এখানে চারজনে মিলে ফিক্স হয়ে যাবেন, বা ফ্যামিলি এলে এগুলো সব ফ্যামিলি রুম। আর তার সাথে টেবিল আছে, এখানে একটা আয়না আছে, আর ওয়াশরুমটাও খুবই সুন্দর, অলমোস্ট সেম পাশেরটার মতোই। ওয়াশরুমটা একটু দেখিয়ে দাও। ওয়াশরুমটা বড়ই আছে, এখানে গিজার আছে, বালতি, কমোড, স্লিপার সবই আছে, আয়না সব আছে এখানে। তো সব মিলিয়ে খুবই ভালো লাগলো আমাদের। আমি এখন দাঁড়িয়ে আছি দিনিকা হোমস্টের উঠোনে। এই উঠোন থেকে পুরো হোমস্টেটা খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর ছিমছাম পাহাড়ের বুকে এত একটা মানে ভালো জায়গা। আপনারা আপনাদের উইকেন্ডে অবশ্যই এই জায়গাটিকে বেছে নিতে পারেন। আর এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এটি হলো কিচেন কাম ডাইনিং এরিয়া। এখানেই আমাদের সব খাবার এখন সার্ভ করা হবে। এই যে রান্না হচ্ছে।
Hello.
তোমার নাম বলো, তোমারা নাম বাতাও, ক্যা হ্যায়?
Uh, myself Prashant Thapa from Dinika Homestay.
আজকে ব্রেকফাস্ট টেবিলে আমাদেরকে প্রসেন সার্ভ করেছে গরম গরম পুরি, এখানকার ভাষায়, বাট আমরা বাঙালিরা যেটা বলি লুচি, লুচি তরকারি, আলুর তরকারি। আর আর অদ্রিত খাচ্ছে ড্রাই ওয়াই ওয়াই, সেটা অদ্রিত আগে থেকেই বলে রেখেছিল।
আমি নিয়েছি বাই বাই।
তাছাড়াও আপনারা এখানে বাটার টোস্ট খেতে পারেন এবং ভেজ স্যান্ডউইচ উইথ মেয়োনিজ সেটাও খেতে পারেন। অনেক রকম অপশন আছে, যেটা আপনাদের ইচ্ছা হবে সেটা আপনারা প্রসেনকে বলে দিলে ও অ্যারেঞ্জ করে দেবে। এখন আমরা খেয়ে দেখি কেমন হয়েছে খাবারটা। খুব সুন্দর, অ্যাকচুয়ালি আলুর তরকারি না, আলুর দম দিয়েছে ও, লুচি আলুর দম খুবই টেস্টি। অদ্রিত কেমন লাগে?
দারুণ হয়েছে, পুরো ড্রাই যেমন চেয়েছিলাম ওরকমই হয়েছে।
প্রসেন থাপা, ও আমাদের সকাল থেকে প্রচন্ড আতিথেয়তার মধ্যে দিয়ে রেখেছে। ওর থেকে একটু শুনে নি হোমস্টের ব্যাপারে।
होमस्टे का नाम तो दिनिका होमस्टे और हम लोगों के पास फोर रूम्स है। Two rooms in the lower floor and two rooms in the upper floor. And upper floor से आपको <clears throat> थोड़ा अच्छा व्यू दिखने को मिलता है आपको। एंड हम लोगों का फोर टाइम्स खाना होता है, एक मॉर्निंग टी, दूसरा breakfast and lunch, snacks and dinner, total sorry five times. And आपको <clears throat> थोड़ा एजेंट्स वगैरह होगा तो आपको रूम सर्विस भी मिल जाएगा। अगर किचन डाइनिंग में आने के लिए not able to come in the dining, then we can give you in the room also. So our first priority is the guest satisfaction. Thank you.
अच्छा, तुम ये बताओ, यहाँ अगर गेस्ट आएंगे तो कौन सा कौन सा जगह घूम सकते हैं, आसपास में क्या क्या है?
Okay, हम लोग इधर टोटल थ्री सिटोंग्स है, सिटोंग वन टू थ्री। इन सारे सिटोंग्स में आपको बहुत सारा साइट सीइंग प्लेसेस मिलता है। First number one Lepcha Falls, number two Jogi Ghat which is famous for steel bridge, and Mungpoo Rabindranath Bhavan and Orange Garden, and आपको Ahaldara.
hmm,
From the Ahaldara you can get three sixty degree views and that is most famous for that.
exactly. हम्म, और Namthing पोखरी भी है।
And yes ma'am, uh, next one is Namthing Lake, and you can watch also the tea gardens.
hmm, Yes.
Uh, that's most. Thank you.
And orange garden?
Orange garden I already said.
Oh, orange garden तो फेमस है शिटोंग का।
Uh, yes ma'am, अभी यही सीजन है ऑरेंज का, थोड़ा येलो येलो कलर्स होने के लिए यही सीजन।
yes. हम्म हम्म, अच्छा अच्छा।
Okay, thank you.
Dinika homestay থেকে আপনারা সাইট সিন করে নিতে পারেন মংপোর রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবন সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, কিন্তু বৃহস্পতিবার পুরো দিন সম্পূর্ণ দিন বন্ধ। আর সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এখানকার টিকিটের মূল্য পঁচিশ টাকা। পাঁচ বছরের ঊর্ধ্বে প্রত্যেকেরই সম্পূর্ণ টিকিট লাগবে।
আমি চলে এসেছি second sightseeing point Jogighat bridge, এবং যোগীঘাট ব্রিজ হলো একটি লোহার ব্রিজ, এর তলা দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি নদী রিয়াংশ। এরপর আমরা হোমস্টেতে ফিরে এলাম লাঞ্চের জন্য। দেখলাম লাঞ্চের টেবিলে অনেক খাবারের আয়োজন করা হয়েছে। তো আমরা এখন লাঞ্চের টেবিলে চলে এসেছি। আজকে দিনিকা হোমস্টেতে আজকে আমরা সারাদিন আছি। এখানে ওনারা অনেক কিছু খাবার সার্ভ করেছেন, যেমন গরম গরম ভাত আছে, ডাল আছে, পাঁপড় ভাজা, তার সাথে রাই শাক যেটা পাহাড়ের একটা ফেমাস একটা খাবার, এবং তার সাথে চিকেন এবং এগ। এবার আমি বলে রাখি যে চিকেন আর এগের ব্যাপারটা হচ্ছে, আপনি যদি দিনের বেলা এগ দিয়ে পুরো মিলটা কমপ্লিট করেন তাহলে রাত্রেবেলা আপনি চিকেনটা পেয়ে যাবেন, আর আপনি যদি সকালবেলা চিকেনটা খেয়ে নেন তাহলে আপনি রাত্রেবেলা এগ পাবেন, মানে একসাথে চিকেন এগ আপনি পাবেন না। এখানে প্রসেন আমাদের প্রচুর খাবার দাবার সার্ভ করেছে, সবকটা খাবারই খুব ভালো রান্না হয়েছে, খুব টেস্টি, মানে খেয়ে মনে হচ্ছে ঘরোয়া রান্না, খুব স্পাইসিও না এবং ঠিকঠাক, মানে টেস্টিও আছে। তাই আপনাদের সকলকে বলবো যে আপনারা অবশ্যই দিনিকা হোমস্টেতে আসুন, মানে ঘরের যে অনুভূতিটা সেটা পেতে গেলে এখানে আপনাদের আসতেই হবে। থাকা খাওয়া পুরোপুরি অ্যাটমসফিয়ারটাই জাস্ট অসাধারণ। আমাদের বাঙালিদের মধ্যে বিকালবেলা একটু মুড়ি চপ বা মুড়ি পেঁয়াজি হলে একদম ব্যাপারটা জমে যায়, আর সেই জিনিসটাই দিনিকা হোমস্টে আপনাকে দিচ্ছে। এখানে প্রসূন এত ভালো আলুর চপটা বানিয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বাইরে, তার সাথে দার্জিলিং টি আর এই চপ একদম জমে গেছে, আর বানিয়েছেও খুব ভালো। দিনিকা হোমস্টেতে সন্ধেবেলা গরম গরম চায়ের সাথে পেয়ে যাচ্ছেন আলুর চপ অথবা পেঁয়াজির সাথে মুড়ি, অথবা অল্টারনেটিভ অপশান হিসাবে থাকছে ঝালমুড়ি। আর আপনারা যদি চান এখানে সন্ধেবেলা বারবিকিউ করারও অপশান আছে।
আজকে আমাদের সারাদিনটা দিনিকা হোমস্টেতে অসাধারণ কেটেছে। মানে মনেই হলো না যে আমরা যেন কোনো হোটেলে এসেছি। হোমস্টের প্রপার মানেটা এনারা বজায় রেখেছেন। আর আজকে সারাদিন প্রসূন ও সারাদিন আমাদের প্রচন্ড খেয়াল রেখেছে এবং নিজে রান্না করে আমাদের সবকিছু খাইয়েছে। ওর খাবার হাতের রান্নাও খুব সুন্দর এবং ওর আতিথেয়তাও খুব ভালো। তাই সবাইকে অবশ্যই বলবো, যারা দু তিন দিনের জন্য চাইছেন যে একটু অফবিট ঘুরতে চান, তারা সিটংয়ের এই জায়গাটিতে সিটং টু এর দিনিকা হোমস্টেতে অবশ্যই আসতে পারেন। পরিবার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসুন, কারণ হচ্ছে এতটা বাড়ির মতো অনুভূতি আর এই হোমস্টে থেকে দূরে পাহাড়, কি যে অপূর্ব লাগছে আপনাকে আমি বোঝাতে পারবো না। তাই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানে আমি অবশ্যই দিনিকা হোমস্টে কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আসবেন সেইগুলো আমি ডিটেলে দিয়ে দেবো। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, টাটা।